একটি দল পাঁচই আগস্টের পরে সমস্ত কিছু দখল করার জন্য উঠে পড়ে লেগেছে। ঢাকাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের রাজপথে আমাদেরকে আন্দোলন করতে হবে, এটা কথা ছিল না। চব্বিশের গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশের মানুষ আশা করেছিল একটি সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে জাতি তার গণতান্ত্রিক পন্থায় সামনে এগিয়ে যাবে, কিন্তু একটি দল আমরা লক্ষ্য করলাম পাঁচই আগস্টের পরে সমস্ত কিছু দখল করার জন্য উঠে পড়ে লেগেছে। অবশেষে আজকে আমরা আবার রাজপথে আসতে বাধ্য হয়েছি। আমরা এই জুলাই সনদকে আইনি ভিত্তি না দেওয়া পর্যন্ত রাজপথ আমরা ছাড়বো না ইনশাআল্লাহ। সবাইকে রাজপথের কোন অভ্যুত্থানে আবার হাজির হওয়ার জন্য, ভূমিকা রাখার জন্য উদাত্ত আহ্বান রাখি।